হ্যালো ফ্রেন্ডস, আমি আবার আপনারা দেখছেন Bongo Tech pro YouTube channel. আজকে আমি দেখাবো picsart ব্যবহার করে বা পিক্সআর্টের মাধ্যমে আপনি কিভাবে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড মুছে দেবেন বা ছবির ব্যাকগ্রাউন্ড ইরেজ করে দেবেন। তো picsart দিয়ে এই কাজটি খুব সুন্দরভাবে করা যায়, সেই কাজটি আজকের ভিডিওতে আমি দেখাবো। তো চলুন দেরি না করে দেখে নিই। আর আপনি আমাকে চাইলে Facebook, Insta, Twitter follow করতে পারেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো চলুন দেখে নিই।
তো এই চমৎকার কাজটি করার জন্য অবশ্যই আপনাকে picsart open করতে হবে। আমি আমার picsart অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। তো ওপেন করার পরে দেখুন এখানে নিচে একটি প্লাস আইকন দেওয়া আছে, এখানে আপনি প্লাস আইকনে প্রেস করবেন এবং প্লাস আইকনে প্রেস করে এখানে দেখুন এডিট বলে একটি অপশান আছে, বা সাইডে নিচে এডিট অপশানে প্রেস করবেন। ওকে, তো এডিট অপশানে প্রেস করার পরে আপনি কোন ছবিটি ইরেজ করতে চান বা কোন ছবির ব্যাকগ্রাউন্ড মুছতে চান তার জন্য আপনি ছবি সিলেক্ট করবেন। এখানে দেখুন উপরে রিসেন্ট লেখা আছে, রিসেন্ট বাটনে প্রেস করবেন। এখানে প্রেস করার পরে আপনি আপনার গ্যালারি থেকে যে কোনো একটি ছবি সিলেক্ট করবেন। তো আমি আমার একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি এখান থেকে। তো ফর এক্সাম্পল হিসাবে আমি আমার এই ছবিটি সিলেক্ট করে নিচ্ছি এবং এই ছবিটি আমি ইরেজ করে দেখাবো যে কীভাবে আপনি পিছনের ব্যাকগ্রাউন্ডটি সম্পূর্ণ মুছে দেবেন বা ইরেজ করে দেবেন। তো যাই হোক, এখানে ছবিটি সিলেক্ট করার পরে নিচে দেখুন টুলস বলে একটি অপশান আছে, এই টুলসে প্রেস করবেন। প্রেস করার পরে এখানে অনেকগুলো অপশান চলে এসছে। তো এখানে দেখুন ফ্রি ক্রপ বলে একটি অপশান আছে, এই ফ্রি ক্রপ এই অপশানটিতে আপনি প্রেস করবেন। প্রেস করার পরে এখন আপনি আপনার এই ছবিটির উপরে জাস্ট আপনার আঙুলটা দিয়ে জাস্ট একটু সোয়াইপ করবেন। দেখুন ঠিক এইভাবে। তো এইভাবে সোয়াইপ করলে একটি কালার এখানে কিন্তু চলে আসবে। তো এই কালারটি ঠিক আপনি যেখানে যেখানে দেবেন সেখানেই কিন্তু ক্রপ হয়ে যাবে। তো আমি আমার এই সম্পূর্ণ ছবিটিতে এই কালারটি খুব সুন্দরভাবে দিয়ে দেবো। এখানে আপনি চাইলে ছবিটি জুম করতে পারবেন। তো জুম করেও কিন্তু আপনি এই কালারগুলো সেট করতে পারবেন খুব সুন্দরভাবে কাজটি করার জন্য। তো যাই হোক, আমি এটি করে দেখাচ্ছি। তো এইভাবে আপনি ছবি জুম করে জাস্ট কালারগুলো প্রথমে আপনার যে ছবিটি বা যে অবজেক্টটি সিলেক্ট করবেন সেটি পাশ দিয়ে সুন্দরভাবে এটি সেট করে দেবেন। তো দেখুন এইভাবে জুম করে আস্তে আস্তে সুন্দরভাবে সেট করে দেবেন। তো আমি জাস্ট সেট করে দিচ্ছি। তো এইভাবেই আপনি এই কাজটি সম্পূর্ণ করতে পারেন। দেখুন আমি ছবিটির চারি সাইড দিয়ে কিন্তু এই কালারটি দিয়ে দিয়েছি। তো প্রথমে আপনি এটি সেট করবেন, সেট করে দেওয়ার পরে তারপরে আপনি বাদ বাকি যে জায়গাটুকু আছে এই জায়গাটু ঠিক এইভাবে ফিল আপ করে দেবেন। তো এইভাবে ফিল আপ করে দেবেন, তারপরেই কিন্তু আপনার ছবিটি সুন্দরভাবে ক্রপ হয়ে যায় বা পিছনের ব্যাকগ্রাউন্ড থেকে আপনি পিছনের ব্যাকগ্রাউন্ড আপনি রিমুভ করে দিতে পারবেন। ঠিক এইভাবে আপনি চাইলে একটু জুম করে নেবেন। তো দেখুন এখানে জুম করা যাচ্ছে ছবিটি, এটি সবথেকে ভালো একটা প্রসেস যে আপনি জুম করে নিতে পারেন। জুম করে কিন্তু আপনি সুন্দরভাবে কালারগুলো এইভাবে। এবং দেখুন এখানে ইরেজ বলে একটি অপশান আছে, এই ইরেজ অপশানে প্রেস করে আপনি যদি কালারটি বাইরে কোথাও টাচ হয়ে যায় আপনি সেগুলো মুছে দিতে পারেন। তো দেখুন আমি এখানে একটু বেশি হয়ে গেছে, এখানে আমি এটি মুছে দিচ্ছি। তো আপনি জাস্ট জুম করে নেবেন এবং এই ইরেজে প্রেস করে এখানে জাস্ট টাচ করুন, টাচ করে দেখুন এটি সুন্দরভাবে এটি মুছে দিচ্ছি। তাতে কি হবে, ছবিটি ক্লিয়ারিটি খুব ভালো আসবে, দেখতে খুব চমৎকার লাগবে। তো যাই হোক, আমি এখানে যে তীর আইকনটি আছে ডান সাইডে উপরে তীর আইকনে প্রেস করছি। প্রেস করার পরে দেখুন আমার ছবিটি কিন্তু ওখানে সুন্দরভাবে ক্রপ হয়ে গেছে এবং পিছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু টোটালি মুছে গেছে। তো যাই হোক, এইভাবেই আপনি কিন্তু এটি কমপ্লিট করতে পারেন। তো দেখুন আমি এখানে সেভ করে দিচ্ছি ছবিটি। তো এখানে সেভে প্রেস করবেন উপরে ডান সাইডে। তো যাই হোক, সেভ করে দিচ্ছি। ওকে, তো সেভ হয়ে গেছে অলরেডি আমাদের ছবিটি। তো অলরেডি সেভ হয়ে গেছে। এখন আমি জাস্ট এই ছবিটি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পরে আমি জাস্ট যে কোনো একটি ব্যাকগ্রাউন্ড এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। জাস্ট ধরুন আমি এই ব্যাকগ্রাউন্ড এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে জাস্ট আমি এই ব্যাকগ্রাউন্ডের পরে আমার ওই ছবিটি সেট করব। তো এখানে দেখুন অ্যাড ফটো বলে একটি অপশান আছে, অ্যাড ফটোতে প্রেস করবেন। প্রেস করার পরে দেখুন আমি যে ছবিটি ক্রপ করেছি এই ছবিটি এখানে উপরে অ্যাড লেখা আসছে, অ্যাডে প্রেস করবেন। প্রেস করার পরে দেখুন এই ছবিটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এবং এছাড়াও আপনি আপনার সুবিধা মতো কিন্তু এখান থেকে যে কোনো ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। যে কোনো ব্যাকগ্রাউন্ড নেওয়ার পরে কিন্তু আপনি আপনার এই ছবিটি সেট করে দিতে পারেন। তো দেখুন আমি কিন্তু আমার এই ছবিটি এখানে সুন্দরভাবে সেট করে দিলাম। আমার পিছনের ব্যাকগ্রাউন্ড টোটালি রিমুভ করে বা ইরেজ করে দিয়ে আমি কিন্তু একটি হোয়াইট ব্যাকগ্রাউন্ডের উপরে আমার এই ছবিটি সেট করলাম। তো সেট করে দেওয়ার পরে উপরে ডান সাইডে যে টিক চিহ্নতে প্রেস করবেন। ওকে, প্রেস করে দেওয়ার পরে আবার তীর চিহ্নতে প্রেস করবেন। যাই হোক, এখানে গ্যালারিতে প্রেস করবেন। ওকে, সেভ টু গ্যালারি হয়ে গেছে। তো আমরা জাস্ট গ্যালারিতে ব্যাকে যাচ্ছি, আমরা জাস্ট গ্যালারিতে যাব। তো গ্যালারিতে যাওয়ার পরে আমরা জাস্ট পিকসার্টের ফোল্ডারে চলে যাব, যেখানে আমাদের ছবিটি সেভ হয়ে আছে। তো এখানে picsart folder, তো আমি যদি এখানে ওকে করি তো দেখুন আমাদের ছবিটি কিন্তু এখানে টোটালি সেভ হয়ে আছে। তো দেখুন আমার এই ছবিটির পিছনের ব্যাকগ্রাউন্ডটি কিন্তু সম্পূর্ণ অন্যরকম ছিল, এখন কিন্তু আমি টোটালি হোয়াইট করে দিতে পেরেছি। তো এইভাবেই আপনি picsart ব্যবহার করে আপনার ছবিটির পিছনের ব্যাকগ্রাউন্ড আপনি সম্পূর্ণ মুছে দিয়ে আপনি কিন্তু অন্য ব্যাকগ্রাউন্ড সেট।
আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন বন্ধুদের কাছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করে রাখুন আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।